একটি কর্মচঞ্চল দিনের পরেই আগমন ঘটে সুন্দর বিকেলের। সূর্যের নরম সোনালি রোদ্দুরে বিকেলের মাধুর্য কয়েকগুণ বাড়ে। দিন শেষে বিকেলের এই সময়টুকু আমজনতার কাছে অনেক প্রিয়। পার্কে পার্কে দেখা যায় শিশু থেকে শুরু করে সকল বয়সী ছেলেমেয়েদের সাথে বুড়ো বুড়িদের গল্পের আসর। একসাথে তিনটা মেয়ে আর একটা ছেলে হেঁটে আসছে আর উচ্চস্বরে কিছু বলছে তো আবার খিলখিলিয়ে হেসে উঠছে। খোলা আকাশের নিচে মুক্ত জায়গায় হাসির শব্দ পাখিদের কলতানের মতো বাতাসে মিশে চারদিকে সুর তুলে ছড়িয়ে পড়ে। পার্কের পুকুরের সাইডে শান বাঁধানো বসার জায়গায় নীতি আর ওর ফ্রেন্ডরা বসতে নেয়। এমন সময় বিশালাকা গাছটির মগডালে বসা একটি কাকপটি করে। কপাল ভালো থাকায় অল্পের থেকে নীতি বেচারি বড় বাঁচা বেঁচে যায়। আর এক ইঞ্চি এমন তেমন হলেই সোজা পড়ত নীতির মাথায়। শ্যাম্পু করা ঘ্রাণ ছড়ানো চুলগুলো মুহূর্তেই নোংরা হতো। এটা ভাবতেই নীতি শিউরে উঠল। এক লাফে দু কদম পিছিয়ে গেল। বন্ধুরা নীতিকে নিয়ে একদফা মজা লুটতে ভুলেনি। বন্ধুদের উচ্চস্বরে হাসির শব্দে নীতি রাগান্বিত মুখবিবরে চাইল, চেঁচিয়ে উঠল, এই হারামির দল, মাথার উপর পটি পড়েনি তাই এমন মজা নিচ্ছিস, যদি হতো তাহলে কিনা কি করতিস? ইয়া আল্লাহ, রক্ষা করেছ, বর্ষার বিপদ থেকে বেঁচে গেলাম। থেমে ফ্রেন্ডদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে ফের বলল, কোথায় আমার সাথে সাথে দুই হাত তুলে শুক্রিয়া জানাবি, তা না এরা কি না হে হে করে হাসছে, যত্ত সব। নীতির কাঁধে এক হাত রেখে অন্য হাতে পেট চেপে হাসতে হাসতে রিয়া বলল, স সরি দোস্ত। নীতি এক ঝটকায় কাঁধ থেকে রিয়ার হাতটা নামিয়ে চোখ গরম করে চাইল। দাঁতে দাঁত চেপে বলল, বেক্কেলের মতো হাসি বাদ দে, আর চল ওদিকে গিয়ে বসি। আমি আর এখানে কোনো গাছের তলায় টলায় থাকছি না ভাই। তুষার বলল, নীতি এই জায়গাটা কিন্তু নিরিবিলি ছিল, এদিকে ভিড়ও একটু কমই। কি সুন্দর পুকুরের স্বচ্ছ টলটলে পানি, তারপর সুন্দর হিমেল হাওয়া বইছে। এক কথায়, কথার মাঝেই দাড়ি টেনে দেয় নীতি। দুই হাত তুলে স্যারেন্ডার করার ভঙ্গিতে বলে, ন্যাড়া একবারই বেলতলায় যায়, আমি আর এক সেকেন্ডও এখানে নেই ভাই, তোরা থাক, পুকুরের স্বচ্ছ জল আয়না বানিয়ে তোদের থোবরাখানা দেখ, আমি গেলাম। নীতির বলতে দেরি, তবে পা চালাতে সময় নেয় না। শেষ কথাটা বলতে বলতে হনহনিয়ে হাঁটা ধরে। ফ্রেন্ডরা একসাথে ডেকে ওঠে, এই নীতি, চলে যাচ্ছিস নাকি? উপরে কংক্রিটের তৈরি ছাতার মতো ছাউনি, মাঝে একটা গোল টেবিল, চারপাশে চেয়ার। সেখানে এসে ধপ করে বসে নীতি। পরপর বাকি সবাইও এসে বসে পড়ে। তুষারের হাতে থাকা বক্সটা টেবিলে নামায়। রিয়া হঠাৎ প্রশ্ন করল, এই কিপটের রাজা, জন্মদিনে ট্রিট দিতে রাজি হচ্ছিলি না কেন? আগের বছরগুলোতেও তোকে অনেক করে বলেছি, এটা সেটা বলে পাশ কেটে গিয়েছিস। এবার যখন সবাই মিলে ধরলাম কুলকিনারা না পেয়ে মাইনকাচিপায় পড়ে রাজি হলি।
তুষার মশা তাড়ানোর ভঙ্গি করে এক হাত কানের পাশে নাড়িয়ে বলল, আরে এসব জন্মদিন টন্মদিনের কালচার আমাদের ফ্যামিলিতে তেমন করা হয় না। ছোট বোন বায়না করলেও আমার গিন্নি তো খেপে ওঠে। তোদের ট্রিট দেওয়ার জন্য মায়ের থেকে টাকা চাইতেন তিনি, শুনে তো কথা শুনিয়ে দিলেন। বুড়ো বয়সে আবার জন্মদিন কিসের? যেদিন জন্ম নেয় ওই দিনই তো হয় জন্মদিন। এখন এত বড় দামড়া ছেলে নাকি কেক ফেক কিনে রং তামাশা করবে। মুখের উপর এমন কথা শুনে মেজাজ খারাপ হয়েছিল। নীতি কপাল কুঁচকে বলল, তোর দাদি? হুম, আমার নানু আপুর অ্যান্ড্রয়েড ভার্সন নাকি? কথা শুনে তো তাই মনে হচ্ছে। রিয়া বক্সের উপরের বাঁধন দুই হাতের সাহায্যে খুলে একটা মাঝারি সাইজের চকলেট কেক বের করে। তারপর ক্যান্ডেলগুলো সাজিয়ে দেয়। দিব্যর এক ফ্রেন্ড প্রজেক্টে ভালো একটা জব পেয়েছে, সেই খুশিতে বন্ধুদেরকে চা নাস্তা খাওয়াবে। এরা এই দিকেই ছিল, আড্ডা দিচ্ছিল। এর মধ্যে একজন বলে, সামনের পার্কের ভেতর ভালো একটা ক্যাফেটেরিয়া আছে, চল ওখানে গিয়ে নাস্তা করি। যেমন বলা তেমন কাজ। বন্ধুদের সাথে আসতে নিয়ে হঠাৎ দিব্যর দৃষ্টি আটকায় নীতির দিকে। নীতি গ্যাস লাইটার অন করে এক এক করে ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছে। নীতি দাঁড়িয়ে টেবিলের দিকে ঝুঁকে কাজটি করছে। ওর খোলা চুল পাশের চেয়ারে বসা ছেলেটির মুখের উপর পড়েছে। এটা দেখে কেন জানি দিব্যর হাতের আঙুল আপনা আপনি মুষ্টিবদ্ধ হয়ে যায়। প্রচণ্ড রাগ হয়। কার উপর রাগটা হচ্ছে, কি জন্য হচ্ছে, দিব্যর রাগী সত্তা তা জানে না। তবে না চাইতেও চোয়াল শক্ত হয়ে আসছে। ওদের থেকে সামান্য দূরত্বে থাকা বসবার জায়গায় দিব্যরা বসে। একজন ক্যাফেটেরিয়ার ভেতর ঢুকে অর্ডার দিতে। দিব্য চেয়ারে বসে আর চোখে বারবার ওদিকে চাইছে। রিয়া ফিসফিসিয়ে বলল, যেই এখানে মেয়ে দেখেছে আর অমনি পিছু পিছু ঘুরঘুর করতে বসে পড়েছে। লুজাররা। নীতি কপালে কিঞ্চিত ভাঁজ ফেলে শুধায়, মানে কাকে কি বলছিস, বুঝতে পারছি না। কণ্ঠ একদম খাদে নামিয়ে বলল, আরে দেখ না, ওই যে কয়েকটা ছেলে পাশের টেবিলে বসেছে। আমি তো ভয় আছি ব্যাটটন আবার না দেয়। মেয়ে দেখলেই তো। কথার মাঝেই তুষার ভাব নিয়ে শার্টের কলার ঝাঁকিয়ে বলল, আরে ভয় পাচ্ছিস কেন, আমি আছি না, আমি থাকতে নো চিন্তা, ডু ফুর্তি। চিল কর, আজেবাজে কিছু বললেই এক একটা চৌদ্দ গোষ্ঠীর নাম ভুলিয়ে দিব। রিয়া ভেংচি কেটে বলল, আরে গায়ে এক মুরগির বল নেই, আর ভাব নিচ্ছিস সিংহের মতো। খালি বাঁশের মতো লম্বা একটা দেহই তোর, ছাঁটাই করলে দু কিলো গোশত পাওয়া যাবে কিনা সন্দেহ। রোগা পাতলা শরীরটাকে নিয়ে মুখের উপর ঠাস ঠাস এরূপ বলায় বেচারার মুখটা অপমানে থমথমে হয়ে যায়। নীতি আর অন্য বান্ধবী ঠোঁট চেপে হাসে। রিয়া আরও বলে, আর এই নীতি আর স্মৃতি তোরা কিছু বল। মনে নেই সে বছর কলেজে র্যাগিং এর শিকার হয়েছিলাম। আমাদের থেকে বেশি ভয় তো এই ব্যাম্বু তুষার পেয়েছিল। ইয়া আল্লাহ, সে কি থরথরিয়ে কাঁপা, আর একটু হলে তো প্যান্ট ভিজিয়ে ফেলত। ভাগ্যিস স্যার চলে আসে, তাই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা আর ঘটে না। নীতি এক হাতে মুখ চেপে হাসতে থাকে। তুষার রিয়ার দিকে চোখ পাকিয়ে চায়।
এদিকে হাসির রোল পড়েছে, অন্যদিকে কেমন পোড়া পোড়া গন্ধ ভুরভুর করছে, কখন যেন ধপ করে ধোয়া বেরুতে পারে। হঠাৎ পাশের টেবিলে নজর দিতেই নীতির চোখ গিয়ে পড়ে সর্বপ্রথম দিব্যর দিকে। দিব্যও ফের চায়, দুজনের চোখে চোখ পড়ে। দিব্য দু সেকেন্ড সময় ব্যয় না করে দৃষ্টি ঘুরিয়ে নেয়। নীতিও নজর সরিয়ে বন্ধুদের সাথে আড্ডায় মশগুল হয়। নীতির don't care ভাবে দিব্যর রাগ তরতরিয়ে বাড়ে। কোকোকোলার ক্যানের মুখ খুলে ঢকঢক করে অর্ধেক শেষ করে শব্দ করে টেবিলে নামায় দিব্য। ওদিকে কেক কেটে ওরা খেতে থাকে, সাথে একে অপরের মুখে মাখাতেও থাকে। দিব্যর ফ্রেন্ডরা এটা সেটা কথায় মশগুল থাকলেও দিব্য চুপচাপ। নীতির মুখে কেক লেগে থাকায় কেমন যেন চুলকাতে থাকে। নীতি ওয়েট টিস্যু বের করে মুছতে মুছতে বলল, ধ্যাত রিয়া, তোকে বললাম মুখে দিস না ভাই, কেমন তেলতেলে লাগছে, চুলকাচ্ছে। থেমে আরও বলে, দেখ তো মুখে আরও আছে কিনা। মুখের এই হাল করে বাসায় ফিরলে আমার মান্ধাতার আমলের নানুয়াপু এক পাও ভিতরে ঢুকতে দিবে না। তুষার নিজের ফোনটা এক হাতে নীতির সামনে ধরে বলে, ওয়েট, তাড়াহুড়ো করিস না, এবার দেখে ধীরে ধীরে পরিষ্কার কর। ওদিকে এহেন দৃশ্য আর আবছা কথা কর্ণপাত হতেই দিব্যর রাগ আকাশ ছুল। দপ করে বসা থেকে উঠে দাঁড়ায়। হাতের ক্যানটা নিচে ফেলে পা দিয়ে সজোরে লাথি মারে। ক্যানটা গিয়ে সোজা নীতিদের টেবিলে পড়ে। এটা দেখে দিব্যর ফ্রেন্ডরা ভড়কায়, আতঙ্কিত হয়। নীতি কপাল গুটিয়ে চাইল। রিয়া রাগে গোজগোজ করতে করতে বলল, দেখেছিস তো কি ফাজিলের দল, তখন বললাম না, এখনই অসভ্যতামি শুরু করে দিল। তবে চল কিছু বলে আসি, চুপ থাকলে মাথায় উঠে ধে ধে করে নাচবে, সুযোগ পাবে। কথাটা শেষ করেই চেয়ার ছেড়ে ওঠে গটগট পা ফেলে এগোয় রিয়া। পিছু পিছু নীতি আর বাকিরা আসে। রিয়া এক হাত কোমরে রেখে অন্য হাতের আঙুল তুলে বলল, এটা কি ধরনের অসভ্যতামি? ভেতরে কোনো ম্যা। কথার মাঝেই দিব্যর এক ফ্রেন্ড বলল, সরি আপু সরি, আসলে ও খেয়াল করেনি। দিব্য নিজ বন্ধুর দিকে রাগী দৃষ্টিতে চায়, এত সাফাই কেন দিতে হবে? দিব্যর মাঝে ছিটেফোঁটা অনুশোচনার লেশমাত্রও দেখা যাচ্ছে না। পাশের ছেলেটির কথায় রিয়ার রাগ খানিকটা পড়লেও দিব্যর নির্লিপ্ততা নির্বিকার ভাব দেখে বলল, আপনি কেন সরি বলছেন? কাজটি করেছে উনি, তাই ওনাকে সরি বলতে হবে। দিব্য মুখ খুলবে তন্মধ্যে আগেভাগে নীতি তড়িৎ বলল, অ্যাই রিয়া বাদ দে না। উদ্ধৃতি চিহ্ন। নীতির কথা শুনে দিব্যর ফ্রেন্ড নীতির দিকে চাইল। মস্তিষ্কে প্রেসার দিয়ে কিছু মনে করল। দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলল। সেদিন কাজী অফিসে সাক্ষী ছিল এরা। মুহূর্তেই আবছা অবয়ব স্পষ্ট হয়। হ্যাঁ, এটাই তো দিব্যর কাজিন প্লাস বউ। এটা মনেমনে বলেই তড়িঘড়ি করে বলে উঠল, দোস্ত এইটা ভা। নীতির কথায় এর কথা অসম্পূর্ণ রয়। নীতি বলল, উনি আমার পরিচিত, বাদ দে। রিয়া, স্মৃতি একসাথে বলল, পরিচিত? হ্যাঁ, আমার কাজিন। দিব্যর বন্ধুরা খুক খুক করে কেসে উঠল।
তোরাক করে দিব্যর মেজাজ তীব্র চটল। দিব্যর অবচেতন মন অন্য পরিচয়টা আশা করেছিল হয়তো, তাই তো কাজিন পরিচয়টায় রাগ বাড়ল। নীতির দিকে নিটল চাহনিতে একপল চেয়ে হনহনিয়ে হাঁটা ধরে দিব্য। স্মৃতি এক্সাইটেড হয়ে বলল, তোর কাজিন কিন্তু দেখতে মাশাআল্লাহ হেব্বি সুন্দর, একদম হ্যান্ডসামের ডিব্বা, কি রাগী লুক মাইরি, আমি তো এক পলকেই ফিদা। এক হাতে চুলগুলো পিছনে বাতাসে উড়িয়ে দিতে দিতে নীতি বলে, একদম ওদিকে নজর দিবি না, ওটা অলরেডি বুকড। মুহূর্তেই স্মৃতির মুখের হাসি কর্পূরের মতো উবে যায়, মুখটা ম্লান হয়, ঠোঁট উল্টে বলল, সত্যি? নীতি মাথা নাড়িয়ে বলল, হুম। নীতি হঠাৎ খিলখিলিয়ে হেসে ওঠে। বন্ধুদেরকে তার বিয়ের কথা বলে। এরা সব কটা সপ্তম আকাশ থেকে সোজা জমিনে পড়ার মতো বিস্মিত হয়। একসাথে উচ্চস্বরে বলে উঠল, সত্যি ওটা তোর বর? তুই ওই রাগী হ্যান্ডসামের বউ? নীতি মুচকি হেসে ভাব নিয়ে বলল, হুম, সত্যি সত্যি তিন সত্যি, রাগী মহারাজের ঘাড়ত্তারা বউ আমি। কয়েকদিন পর ঘড়ির কাঁটা রাত একটার ঘর ছুঁই ছুঁই। নীতি মেসেজে কথা বলছে। মেসেজের টুংটুং শব্দ দিব্যর কানে পৌঁছাতেই শরীরের শিরা উপশিরায় রক্ত টকবক টকবক করছে। যখন শুনেছে নীতি তুষারের সাথে চ্যাট করছে তখন থেকেই মেসেজ নোটিফিকেশনের শব্দটা গায়ে কাটার মতো ফুটছে। মনে হচ্ছে মৌমাছি হুল ফোটাচ্ছে। দিব্য দাঁতে দাঁত চেপে বলল, ফোনটা সাইলেন্ট করে যত গল্প করার কর, এরকম টুংটং শব্দে আমার ঘুমের ব্যাঘাত ঘটছে, ঘুমাতে পারছি না। নীতি এক কান দিয়ে কথাটা ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দেয়। গায়েই মাখে না, ওর মতো চ্যাট করছে। এরকম বেশ কিছুক্ষণ চলতে চলতে দিব্য নীতির হাত থেকে ফোন কেড়ে নিয়ে ফ্লোরে ছুঁড়ে ফেলে। নীতি উঠে বসে অসহায় চোখে ফোনের দিকে চাইল। মাথায় এক হাত রেখে আফসোস করে বলল, ইয়া মাবুদ, আমার সাধের ফোনটার কি হাল করলে? দিব্যর সোজাসাপটা উত্তর, এবার চ্যাটিং কর, তখন থেকে বলছি কথা তোর কানেই ঢুকছিল না তো। নীতির রাগ হল, বলে উঠল, ইস, এই ফোনটা আমার পাপা আমার তেইশতম বার্থডেতে গিফট করেছিল, এটা আমার কাছে কতটা স্পেশাল ছিল তোমার কোনো ধারণা আছে? থেমে ফোঁসফোঁস নিঃশ্বাস ফেলে হুমকি দিয়ে বলল, দাঁড়াও তোমার ফোনের কি অবস্থা করি দেখো। এই বলে ঝট করে বালিশের পাশ থেকে দিব্যর ফোনটা হাতে তুলে নেয়। দিব্য তড়িৎ গতিতে উঠে বসে নীতির হাতটা ধরে ফেলে বলে, নীতি রাখো আমার ফোন, রাখো বলছি, নইলে খারাপ হবে কিন্তু। দিব্যর হাতটা অন্য হাতের সাহায্যে ছড়িয়ে নিতে চেষ্টা করে নীতি। শক্তিতে না পেরে দুষ্টু বুদ্ধি আটে। ভাবার সাথে সাথেই নীতি চিমটি কাটে দিব্যর হাতে। দিব্য কপাল কুঁচকে হাত সরিয়ে নিয়ে চোখ রাঙিয়ে তাকায়। নীতি হাতটা উঁচুতে তুলে ফেলে দিবে বলে। এমন সময় দিব্য ও নীতির দিকে সরে হাত বাড়ায়। আচমকা দুজনে এদিক সেদিকে ধস্তাধস্তি করতে গিয়ে দিব্য নীতির গায়ের উপর পড়ে।
পরপর দিব্য নীতির একটা হাত নিজের হাত দিয়ে বিছানার সাথে চেপে ধরে। নীতি শুকনো ঢোক গিলে অসহায় চোখে চায়। দিব্য অন্য হাত দিয়ে নীতির হাত থেকে ফোন খুব সহজেই কেড়ে নেয়। পরপর ফোনটা বালিশের কাছে ছুঁড়ে নীতির মুক্ত হাতটাও বিছানার সাথে চেপে ধরে। কপালে গাঢ় ভাঁজ ফেলে নীতির দিকে ঝুঁকে শান্ত কণ্ঠে প্রশ্ন করল, তোর সমস্যাটা কি বলতো? নীতি কাঁপা কাঁপা গলায় বলল, ক কিসের সমস্যা? দিব্য আরেকটু নীতির দিকে ঝুঁকে কপালের ভাঁজ মিলিয়ে নেয়। শান্ত শীতল চোখে চেয়ে বলল, বিয়ে করার জন্য তো উঠে পড়ে লেগেছিলি। আচ্ছা এবার বলতো সেদিন বন্ধুদের সামনে শুধু কাজিন কেন বললি? আর ইদানিং তোর হাবভাব আমার মোটেই সুবিধার ঠেকেছে না। ইচ্ছে করে আমাকে রাগিয়ে দিস, আর সবার সামনে আমাকে খারাপ প্রমাণ করিস। নীতির শ্বাস প্রশ্বাস ক্রমশ বাড়ছে। দিব্যর নিঃশ্বাস মুখের উপর এসে পড়ছে। কেমন দম বন্ধ হয়ে আসছে। নীতি উত্তর না দিয়ে মিহি স্বরে বলল, ছাড়ো, আমার লাগছে তো। দিব্য ডান ভ্রু উঁচিয়ে ব্যঙ্গ করে বলল, বিয়ে করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছিলি, তারপর সুইসাইডের হুমকি ধামকি সব দেখে শুনে আমি তো ভেবেছিলাম অন্ধের মতো ভালোবাসিস। একেবারে ভালোবেসে অন্ধ হয়ে গিয়েছিস, তাই মরতে গিয়েছিস। নীতি ঠোঁট বাঁকিয়ে বলল, মাথা খারাপ হয়েছে আমার। তোর মাথা নতুন করে খারাপ হবে কি? কোনো সময় ভালো ছিল? আমার জানামতে তো ছিল না। নীতি ভেংচি কাটল, ওর মতো বলল, কথা না বাড়িয়ে আসল কথায় আসি। আমার বয়েই গিয়েছে ভালোবেসে অন্ধ হতে। আমি অন্ধ হই আর তুমি সুযোগ লুফে নাও। দিব্যর কপালে সূক্ষ্ম রেখার উদয় হয়। বিস্ময় কৌতূহলী গলায় প্রশ্ন করল, সুযোগ নেই মানে? ভালোবেসে অন্ধ হই, আর তুমি সেই অন্ধত্বের সুযোগ নিয়ে আমার হাতে একটা বাটি তুলে দাও ভিক্ষা করতে। বেকার মানুষ তুমি, তোমায় নিয়ে বিশ্বাস নেই এমনটা করতেও পারো। মনে তো ভালোবাসা টালোবাসা এক আনাও নেই, তাই বউ দিয়ে ভিক্ষা করাতে দুদুবার ভাববে না। চলবে।